আগামীকাল থেকে শুরু হচ্ছে রাজ্যভিত্তিক জুডো প্রতিযোগিতা, চলছে প্রস্তুতি। 3 দিনের এই আসর পূর্ব গোকুলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে হবে। 5 বছর পর শুরু হচ্ছে এই ওয়েট ভিত্তিক ছেলে এবং মেয়েদের আসর। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব, 5 বছর পর আবারও এই আসর হচ্ছে পূর্ব গোকুলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে, কি জানতে পারছো বিস্তারিত?
রাজ্যভিত্তিক জুডো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল এবং এরপর একাধিক অর্থাৎ 5 বছরে কম করেও প্রায় 12টি টুর্নামেন্টে কিন্তু রাজ্য জুডো দল অংশগ্রহণ করতে পারেনি। তার একটাই কারণ যে রাজ্যভিত্তিক আসর হয়নি এবং সেখান থেকে রাজ্য দলের খেলোয়াড় তুলে আনা সম্ভব হয়নি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে 2025 সালের অন্তিম লগ্নে অর্থাৎ পুজোর পরে কিন্তু রাজ্য জুডো অ্যাসোসিয়েশন তাদের নতুন কমিটি গঠন করে এবং সেই কমিটি গঠন হবার পর তারা সিদ্ধান্ত নিয়েছিল যে 2026 সালের শুরুতেই তারা রাজ্যভিত্তিক আসর করবে এবং এই রাজ্যভিত্তিক আসর আগামীকাল থেকে শুরু হচ্ছে পূর্ব গোকুলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। এবং এই আসরকে কেন্দ্র করে ইতিমধ্যে যে 8টি জেলা এবং বিভিন্ন সেক্টর থেকে যারা অংশ নেবে অর্থাৎ সিআরপিএফ, বিএসএফ এবং বিভিন্ন উইংস গুলো রয়েছে তারাও কিন্তু সেই আসরে অংশগ্রহণ করবে। অর্থাৎ তাকে নিয়ে একটা উন্মাদনা, কারণ দীর্ঘ 5 বছর পর একটা খেলার সুযোগ পাচ্ছে বা দীর্ঘ 5 বছর পর জুডোকারদের কাছে একটা বড় সুযোগ নিজেদের তুলে ধরার, এবং সেই জায়গাটা কতটুকু তারা তুলে ধরতে পারে বা নিজেরা কতটুকু করতে পারে সেটা কিন্তু একটা বড় বিষয়। এবং অন্যদিকে কিন্তু আরেকটা চ্যালেঞ্জ যে এই আসর থেকে জাতীয় স্তরের যে আসর হবে সেই জাতীয় আসরও নিজেরা কিন্তু নিজেদের মতো তৈরি করে নেবে। এবং মোট কথায় এই আসরকে দীর্ঘ 5 বছর পর নানা সমালোচনা নানা বিতর্কের মাঝখান দিয়ে যেহেতু আগামী 5 বছর পর এই আসর শুরু হচ্ছে, তাই আয়োজক কমিটি এবং যাদের কাছে সেই দায়িত্ব ন্যস্ত করা হয়েছে তারাও চাইছে এই আসরকে সার্থক এবং সফল করে তুলবার জন্য এবং প্রত্যেকেই আশাবাদী এবছরের এই আসরে তারা সফল করবে। এবং অন্যদিক দিয়ে যদি বলি, সেখান থেকে কিন্তু সাব জুনিয়র বিভাগ থেকে একের পর এক বিভিন্ন বিভাগের হবে এবং সেখানে ছেলে এবং মেয়ে প্রতিটি বিভাগের কিন্তু প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এবং মোট কথায় এখানে প্রায় 40টি বিভাগের এই আসর, বয়সভিত্তিক আসর, এবং তাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই উন্মাদনা শুরু এবং তারাও কিন্তু সার্থক করতে তৈরি। এখন দেখার বিষয় কতটুকু সেই সার্থক সফল হয় এবং এই আসর রাজ্যভিত্তিক এই আসর 5 বছর পরের এই রাজ্যভিত্তিক আসর থেকে কারা চ্যাম্পিয়ন এবং কারা রানার্স খেতাব দখল করে সেটাই কিন্তু একটা দেখার বিষয়। অঙ্কিতা।
একদমই, অর্থাৎ রাজ্য জুড়ে যে এই মুহূর্তে শুরু হচ্ছে বিভিন্ন খেলা বা প্রতিযোগিতা, তার মধ্যে জুডো হচ্ছে একটি অন্যতম, যা 5 বছর পর হচ্ছে। তবে এবার কে চ্যাম্পিয়ন এবং রানার্স খেতাব দখল করে সেটাও দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।